হ্যালো বন্ধুরা, আমি মিনারুল কথা বলবো নীরজা নাটকের আজকের পর্বটা নিয়ে। আজকের পর্বে বেসিক্যালি কী এমন ঘটলো সেটাই তুলে ধরবো। তো আজকের পর্বে আমরা দেখলাম নীরজা এবং নীরজার স্বামী আবির এবং নীরজার দেওর সার্থক মিলে দিদুনের কাছ থেকে যতগুলো মেয়ে আছে সবাইকে কিন্তু বাঁচিয়ে নিল এরা। তো দিদুনের গাড়ির সামনের থেকে যখন মেয়েগুলোকে বাঁচায় আবির এবং সার্থক, তখন কিন্তু দুজনাই জাস্ট মাস্ক পরেছিল, তাদের মুখটা ঢাকা ছিল। তো মেয়েগুলো জাস্ট তারা চিনতে পারছিল না এই দুইটা লোক কারা। তো এদেরকে বাস নিয়ে আসার পরে এই মেয়েগুলা জাস্ট ওদেরকে প্রশ্ন করে যে তোমরা কারা, আমাদেরকে বাঁচালে, আমাদের নতুন জীবন দিলে তোমরা কারা, তোমাদেরকে আমি দেখতে চাই। তখন আবির এবং সার্থক দুজনে তাদের মাস্ক খুলে ফেলে এবং মেয়েগুলা জাস্ট আবির এবং সার্থককে দেখে টোটালি তো অবাক এবং মেয়েগুলা খুশি এবং খুশি কিন্তু চরকিও, এবং চরকি তার নিজের জামাই বাবু অর্থাৎ আবিরকে দেখে টোটালি কিন্তু শখ। তো চরকি বললো যে আপনি আমাকে বাঁচাইলেন। তো ইতোমধ্যে ওখানে কিন্তু চলে এসেছে নীরজা এবং নীরজা এসে চরকিকে বলল, তুই তো ওকে জামাইবাবু বলে ডেকেছিস, কেন ও তোকে বাঁচাবে না? তো এইসব কথা বলতে বলতে সেই দিদুনের গুন্ডা পানটা কিন্তু আবারও চলে আসে ওখানে এবং ওই রাস্তাটা ছিল কিন্তু একটা জঙ্গলের রাস্তা এবং টোটালি কিন্তু রাত হয়ে গেছে তখন। তো ওই গুন্ডাগুলো আবারও চলে আসে দিদুনের হুকুমে খুঁজতে নীরজা এবং নীরজার বন্ধু চরকি এবং সাথে যেসব মেয়েগুলো ছিল সবাইকে খুঁজতে আসে এবং দিদুন এটা কিন্তু হুকুম দেয় যে যে বাধা দিতে আসবে তাকেই মেরে ফেলবে। তো এখানেও দেখলাম যে আবির এবং সার্থক মিলে সবাই মিলে একটা প্ল্যান করে কিন্তু এখান থেকে বেরিয়ে চলে আসে এবং আসতে আসতে জাস্ট দেখে যে একটা ট্রাক গাড়ি আসছে এবং ওই ট্রাক গাড়ির হেল্প নিয়ে টোটালি কিন্তু জঙ্গল ছেড়ে বেরিয়ে আসে নীরজা, নীরজার হাজব্যান্ড এবং নীরজার দেওর, সো আরও যারা ছিল সবাই। তো কিছুটা পথ এসেই দেখে যে ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, অনেক স্টুডেন্টরা মিলে এই অনুষ্ঠানটা করছে, তারা গান গাচ্ছে, গিটার বাজাচ্ছে। তো আমরা দেখলাম আবির, নীরজা এবং সার্থক, সাথে ছিল চরকিও, সবাই মিলে ওই অনুষ্ঠানে যায় এবং সবাই কিন্তু জাস্ট গান ধরাধরি একটা অনুষ্ঠান খেলতে থাকে, মানে অক্ষর দিয়ে গান ধরাধরি। এদিকে আবিরের বাড়ি সবাই কিন্তু টেনশন করতে থাকে যে নীরজা কোথায় গেল, আবির কোথায় গেল, সার্থক কোথায় গেল। তো সবারই তো বাড়ি যাওয়ার একটা জায়গা আছে, কিন্তু চরকির তো যাওয়ার মতন কোনো জায়গা নেই, তার একমাত্র জায়গা ওই দিদুন। আর চরকি যদি আবার ওই দিদুনের কাছেই ফিরে যায়, চরকিকে দিয়ে কিন্তু সেই একই খারাপ কাজ করাবে ওই দিদুন। আবার চরকিকে দিয়ে দেহ ব্যবসা করানো হবে, চরকিকে বাইরে বিক্রি করে দেবে। তো চরকি কোথায় যাবে এমন প্রশ্ন করলো আবির কাছে এবং নীরজার কাছে। তখন আবির আর নীরজা জাস্ট প্ল্যান করলো যে আবিরদের বাসায় রাখা হবে চরকিকে, কিন্তু কিভাবে রাখবে? নিশ্চয়ই লুকিয়ে রাখতে হবে, নাহলে তো বাড়ির কেউ মানবে না। তো আবির বলল, ঠিক আছে নীরজা, আমি চরকিকে রাখার একটা ব্যবস্থা করছি এবং চলো বাড়িতে যাই। তো আমরা দেখলাম যে সকালবেলায় আবির এবং নীরজা কিন্তু বাড়ি ফিরল, সাথে ছিল না সার্থক এবং চরকিও। কোথায় গেল এরা? বাড়ির সবাই বলল যে কোথায় গিয়েছিলিস? বললো যে আমরা ট্যুরে ঘুরতে গিয়েছিলাম, লং ড্রাইভে গিয়েছিলাম। আবির কিন্তু এই কথা বলে দিল। আর আবিরের এই কথা শুনে অবাক নীরজা। আসলে একটা জিনিস আমি বুঝতে পারলাম, স্বামী স্ত্রীর ভালোবাসা কি ভালোবাসা, এটা দেখেই কিন্তু বুঝতে পারলাম যে ভালোবাসা এমনই হওয়া উচিত। আবার নীরজা তার বেস্ট ফ্রেন্ডকে বাঁচালো ওই দিদুনের কাছ থেকে। বন্ধুত্বটা জিনিসটাও কিন্তু ভালো লাগলো। আসলে বন্ধুত্ব, স্বামী স্ত্রীর ভালোবাসা এগুলো আর কখনোই দাম দিয়ে কেনা যায় না। তো জাস্ট বন্ধুত্ব আর ভালোবাসা এই জিনিসটা যেই নাটকে ফুটিয়ে তোলা হয়েছে, এটা দেখে বেশ ভালো লাগলো। তো আবিরের ফ্যামিলির লোক সবাই টেনশন করলেও আবির কিন্তু এইসব কথা বলেই কাটিয়ে দিল। তো এবার আমরা দেখতে পেলাম দিদুন কিন্তু টোটালি রেগে মেগে আগুন। সে আবারও কীভাবে অ্যাটাক করা যায় এবং সে কিন্তু এটা প্ল্যান করছে ওই চরকি নীরজার কাছেই আছে। দিদুন কিন্তু থেমে থাকবে না, আবার যেভাবেই হোক নীরজাকে এবং চরকিকে খুঁজে বের করবে, আবার অ্যাটাক করবে। আর এদিকে আবিরদের বাড়িতে আবিরের কিন্তু একটা মেয়ে ফ্রেন্ড আছে এবং যার সাথে কিন্তু ওই দিদুনের একটা সম্পর্ক আছে। আর এই মেয়েটাই কিন্তু নীরজার এবং চরকির বিষয়ে সব কিছু খবর জানাচ্ছে ওই দিদুনকে। আসলে এই মেয়েটাই কিন্তু সব কিছুর মূল। তো দেখা যাক এখন কি হয়। তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো এক পর্বে। তো অতএব শুধু এতটুকুই বলবো, লাস্ট মাস ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।